যে সমবায় সার্কিট দ্বারা যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে অ্যাডার বলে। অ্যাডার হচ্ছে আবার দুই ধরনের, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। তো হাফ অ্যাডার আমরা কাকে বলতেছি? যে সমবায় সার্কিট দুইটি বিট যোগ করে একটি যোগফল এস ও একটি ক্যারি সি আউটপুট প্রদান করে তাকে আমরা হাফ অ্যাডার বলতেছি। অর্থাৎ যদি আমরা, এটা হচ্ছে একটা হাফ অ্যাডারের ব্লক চিত্র, যদি এইখানে দুইটা ইনপুট এ এবং বি দেওয়া হয় তাহলে এই হাফ অ্যাডারটা কি করবে, আমাদের আউটপুট হিসাবে একটা যোগফল এস এবং ক্যারি সি প্রদান করবে। আর ফুল অ্যাডার কাকে বলে? যে সমবায় সার্কিট তিনটা বিট যোগ করে একটি যোগফল এস ও একটি ক্যারি সি আউটপুট প্রদান করে তাকে আমরা ফুল অ্যাডার বলতেছি। তো এখানে আমরা একটা ফুল অ্যাডারের ব্লক চিত্র দেখতে পাচ্ছি, যেখানে এ বি এবং সি যদি তিনটা ইনপুট দেওয়া হয় ফুল অ্যাডারের মধ্যে, তাহলে ফুল অ্যাডার কি করবে, এই তিনটা ইনপুট থেকে একটা সাম বা যোগফল এস আউটপুটে দিবে এবং আরেকটা কি ক্যারি হিসাবে আউটপুট প্রদান করবে। তো আমরা প্রথমে এই হাফ অ্যাডারের যেই সত্যক সারণী আছে, আমরা হাফ অ্যাডারের সত্যক সারণী এবং ওই সত্যক সারণী থেকে কিভাবে হাফ অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করব সেটা দেখব, তারপরে আমরা ফুল অ্যাডারের জন্য দেখব। তাহলে চলো প্রথমে আমরা হাফ অ্যাডারের সত্যক সারণীটা কিরকম হবে সেটা দেখি। সো হাফ অ্যাডারের সত্যক সারণী তৈরি করার জন্য আমরা দুইটা ইনপুট নিয়ে নিব। অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে দেখে আসছি হাফ অ্যাডারের কাজ কি, যে দুইটা ইনপুট যোগ করে আউটপুট হিসেবে একটা সাম এবং একটা ক্যারি প্রদান করবে আমাদেরকে। তো যেহেতু দুইটা ইনপুট যোগ করা হাফ অ্যাডারের কাজ, তাই আমরা ইনপুট দুইটা এ এবং বি নিয়ে নিছি। আর আউটপুটে যেহেতু একটা সাম পাবো আমরা এস এবং একটা ক্যারি পাবো, এই সি আমরা নিয়ে নিছি। তো এখানে যেহেতু ইনপুট দুইটা, তোমরা এর আগে অনেকবার সত্যক সারণী কিভাবে তৈরি করতে হয় দেখে আসছো। তো ইনপুট দুইটার জন্য আমরা রু বা সারি কয়টা দিব, two to the power n, n মানে হচ্ছে টু, অর্থাৎ টু মানে ইনপুট সংখ্যা, তাহলে এখানে চারটা নিব, এক দুই তিন চার, আমরা চারটা রু বা সারি নিয়ে নিলাম। এখন আমাদের কাজ কি, যে সেম আগের মতোই সর্বডানে যে ইনপুট আছে ওই ইনপুট ফিল্ডগুলো একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান দ্বারা ফিল আপ করবো, এরপর একটা দুইটা জিরো দুইটা ওয়ান দ্বারা ফিল আপ করবো। এখন যেহেতু হাফ অ্যাডার, অ্যাডার মানে কি যোগ করা, তো এখন আমরা এগুলোকে যোগ করে দিব। আমরা বাইনারি যোগ কিন্তু শিখে আসছি। তো জিরো এবং জিরো, অর্থাৎ এ তেও জিরো বি তেও জিরো, সো আমরা সাম যোগফল কত পাবো, সাম মানে জিরো। ক্যারি আছে আমাদের হাতে নাই, সো ক্যারিও জিরো।
এতে ওয়ান, এতে জিরো, বিতে ওয়ান। তো জিরো আর ওয়ান যোগ করলে আমরা কি পাই? ওয়ান পাই, বাইনারি যোগ। ক্যারি থাকে, হাতে তো থাকে না, সো জিরো লিখবো। ওয়ান জিরো, ওয়ান আর জিরো যদি যোগ করি আমরা ওয়ান পাবো, হাতে নাই মানে ক্যারি জিরো। ওয়ান আর ওয়ান, বাইনারিতে ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা জানি হচ্ছে টেন। টেন মানে কি? টেনের জিরো বসাবো, ক্যারি আবার হাতে ওয়ান থাকে, সো আমরা এখানে ক্যারি ওয়ান বসাবো। তো এটাই হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। এখন এই সত্যক সারণী থেকে আমরা এই হাফ অ্যাডারের জন্য কিভাবে লজিক সার্কিট অঙ্কন করব, আমরা এর আগের ক্লাসে কিন্তু দেখে আসছি যে এনকোডারের সত্যক সারণী থেকে কিভাবে এগুলো সার্কিট অঙ্কন করতে হয়। সো আমরা এখান থেকে সেম ওইটার মতোই আমরা এর সার্কিট গুলো অঙ্কন করার জন্য বুলিয়ান ফাংশন তৈরি করব। প্রথমে আমাদের কাজ হচ্ছে বুলিয়ান ফাংশন তৈরি করা। সো এখানে আমরা আউটপুটে দুইটা ফিল্ড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে কি সি। সো এস এর জন্য আমরা প্রথমে বুলিয়ান ফাংশন তৈরি করব। বুলিয়ান ফাংশন কিভাবে তৈরি করে? খুবই ইজি। এই এস এর যেই যেই ফিল্ডে ওয়ান পাচ্ছি আমরা, এই যে দুইটা ওয়ান পাচ্ছি, এই ওয়ান পাওয়ার জন্য এস এ ওয়ান পাওয়ার জন্য আমরা ইনপুটে কি দিছি, এই ওয়ান পাওয়ার জন্য এ যে ইনপুট ফিল্ড এখানে আমরা জিরো দিছি, বি তে ওয়ান দিছি। তো আমরা জানি যেইগুলো জিরো ওইগুলোকে আমরা বার করে দিব, অর্থাৎ এ তে জিরো দিছিলাম তাহলে আমরা এ বার লিখবো, আর বি তে যেহেতু ওয়ান সো বি বি এর মধ্যে বি রাখবো। তাহলে আমরা এখান থেকে এই ওয়ান এর জন্য, এই সামের এই ওয়ান পাওয়ার জন্য এ বার বি, এখান থেকে আমরা এ বার বি পাচ্ছি, প্লাস এরপরের যে ওয়ানটা পাইছি ওইটার জন্য এ তে ওয়ান দিছি, বি তে জিরো দিছি। সো তাহলে যেহেতু এ তে ওয়ান, এ এই থাকবে, বি তে যেহেতু জিরো দিছি তাহলে এখন বি উল্টে যাবে, অর্থাৎ বি বার হবে। তো এস এর জন্য বুলিয়ান ফাংশন তৈরি করা শেষ। এখন আমরা সি অর্থাৎ ক্যারির জন্য বুলিয়ান ফাংশন তৈরি করব। ক্যারিতে আমরা এখানে শুধু এক জায়গাতে ওয়ান দেখতে পাচ্ছি, তো এই ওয়ান পাওয়ার জন্য আমরা ইনপুটে কি দিছিলাম, এ তে ওয়ান এবং বি তে কি ওয়ান, দুইটাতেই ওয়ান দিতে হয়েছে। সো আমরা এখানে এ এবং এখন যদি আমরা এই এস সমান এ এক্সক্লুসিভ বি এবং সি সমান এ ডট বি, এই এই ফাংশনটা শুধু পরিবর্তন হয়েছে, এখান থেকে এটাকে আমরা একটু সরলীকরণ করে এইটাতে নিয়ে গেছি। এখন এটার জন্য যদি আমরা আঁকি তাহলে সেম, আগে আমরা এগুলা কিন্তু অনেকবার অঙ্কন করে আসছি, যেহেতু দুইটা ইনপুট এ এবং বি, আমরা দুইটা ইনপুট নিয়ে নিব। এখানে এস এর জন্য অর্থাৎ এটা কিন্তু এস সমান আমরা এই যে এই জিনিসটা লিখতে পারতেছি A exclusive or B. So এদের মধ্যে যেহেতু এক্সক্লুসিভ অর সম্পর্ক, তাহলে এ থেকে একটা আমরা সংযোগ নিব, বি থেকে নিব, এবং এদেরকে কি আমরা এক্সক্লুসিভ অর যে গেটটা আছে এখানে আমরা এক্সক্লুসিভ অর গেটটা শুধু ইউজ করবো। তাহলে দেখো এর আগেরটা থেকে কিন্তু এটা খুব ছোট হয়ে গেছে, এস শুধু একটা গেটের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারছি। তাহলে এস সমান এ এক্সক্লুসিভ অর বি, আর সি আগে যা ছিল তাই, সি এ এবং বি দুজন এন সম্পর্ক, সো আমরা এটাকে একটা এন গেট দ্বারা প্রবাহিত করে দিব, তাহলে সি সমান পাবো এ এন। সো যদি আমাদের আমরা একটু সরলীকরণ করে নিই, একটু ছোট করে নিই, তাহলে আমরা এইভাবেও এই যে হাফ অ্যাডারের যে সার্কিটটা আছে ওইটা আমরা আঁকতে পারি। এখন আমাদের কাছে অনেক সময় পরীক্ষাতে শুধু নর গেট দ্বারা অথবা শুধু ন্যান্ড গেট দ্বারা, অর্থাৎ সার্বজনীন গেট যেগুলো আছে ওইগুলো দ্বারা আমাদের কাছে চাইতে পারে। সো আমরা যে সার্বজনীনতা যে প্রমাণ করছি যেই ক্লাসটাতে, ওই ক্লাসটাতে আমি এইগুলো দিয়ে রাখছি, তোমরা ওইখান থেকে এটা দেখে নিতে পারো কিভাবে আমরা ওই সার্বজনীন গেট দ্বারা প্রকাশ করবো।